Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো। বৃষ্টির দিনে তোমরা কেমন কাটালে সেটা আমাকে কমেন্ট করবে। তো আমরা বৃষ্টির দিনে কেমন করে কাটালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বৃষ্টি হচ্ছিলো সকালবেলাতে, তারপরে এই দেখো আমি এখন একটুখানি বৃষ্টি থেমেছে, তো কী করলাম, এই দেখো এই আমি রাইস কুকারটা আমার রান্না করি, তো মাঝে মধ্যে করি, সব দিন করি না। তো এই রাইস কুকারটা আমি পরিষ্কার করছি কীভাবে সেটা, কিন্তু রাইস কুকারটা জল দিয়ে পরিষ্কার করা যাবে না, যেহেতু এটা ইলেকট্রিকের ব্যাপার থাকে, তো সেই জন্য। তো আমি প্রথমে এমনি ভিম জেল দিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই দেখো একটা শুকনো লাতা দিয়ে পরিষ্কার করলাম, কত সুন্দর দেখো পরিষ্কার হয়ে গেল। এটা একটা আমার হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম এই রাইস কুকারটা। তো এই রাইস কুকারটা ছোটো, তো 500 550 এরকম চাল ধরে, হ্যাঁ এরকম রান্না হয়, তার বেশি হয় না। আর একটা আমার বড় একটা রাইস কুকার আছে, তো সেটা হচ্ছে 2 কিলো মতো চাল রান্না হয়। তো এটা আমাদের তিনজনের জন্য ঠিকই আছে, ছোটো। তো এটাতে আমি রান্না করি, মাঝে মধ্যে করি, তো বিরিয়ানি ফ্রায়েড রাইস বানাতে সুবিধা হয়। তো এইভাবে আমি পরিষ্কার করে নিলাম, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এখন নতুনের মতো। এইভাবে আমি পরিষ্কার করি। তো আমি এটা যখন তখন রান্না করেই করি, তো মাসে একবার করে অন্তত করি পরিষ্কার। আর রান্না করলেই তো করে নিই, তাও যখন থাকে এমনি থাকে পড়ে থাকে ধুলোবালি হয়ে যায় তখন পরিষ্কার করে নিই। দেখো এইভাবে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দেখো এই যে আমার এই মিক্সচার মেশিনটা দেখতে পাচ্ছ, মিক্সি গ্রাইন্ডার, এটা হচ্ছে আমার 18 বছরের এটা। তো এটা এখনও মোটামুটি কাজ চলছে, তো মাঝে মধ্যে নিয়ে যাওয়া হয় তো সারাই করতে, তো ঠিকঠাক আছে। তো এখনও পর্যন্ত ওর মডেলটা কিন্তু সেই আছে। আর এটা হয়তো কোম্পানিটা হচ্ছে বাজাজ কোম্পানি। তো এটাতেই মশলা করা হয়, তো ভালোই এটা। আর এটাও আমি এরকম পরিষ্কার করছি, মানে এটা আমার 18 বছর ধরে হয়ে গেছে, তো এর কালারটা একটুখানি অন্যরকম হয়ে গেছে, মানে একটু কী বলবো ব্রাউন কালারের হয়ে গেছে, একটুখানি হলদে টাইপের হয়ে গেছে, সাদা ছিল। তো অতদিন জিনিসটা তাহলে কেমন থাকবে, তাই না? তো এইভাবে এটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। আমি এইভাবে পরিষ্কার করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো সকাল থেকে আমি এগুলো পরিষ্কার করছি, এখনও কিন্তু চান টান কিছু করিনি। তো ঘুম থেকে উঠে সব কাজ গুছিয়ে নিয়েছি, ঠাকুরের বাসন টাসন সব ধোয়া ধুই কমপ্লিট। তো এখন এগুলো পরিষ্কার করে নিয়ে চান করব, তারপরে পুজো করব। আমার মেয়ে আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ তো মেয়ের স্কুল আছে।
তো এই দেখো আমি এইভাবে পরিষ্কার করছি। এবার এই যে মানে ওর ভেতরটা এগুলোতে তো হাত ঢুকবে না, আর স্কচ ব্রাইট দিয়ে এখানে জল দিয়ে করা যাবে না। তার জন্য আমি কী করেছি, ব্রাশ দিয়ে এরকম করে ঘষে ঘষে পরিষ্কার করি। কী সুন্দর পরিষ্কার হয়ে যাবে, দেখতে এত সুন্দর লাগে না যেন নতুনের মতো। তো আমি এইভাবে পরিষ্কার করে নিই। তোমরা কেমন করে পরিষ্কার করো সেটা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমার দেখো পরিষ্কার হয়ে গেছে। আমি শুকনো লতা দিয়ে এবার মুছে নিচ্ছি। কেমন পরিষ্কার হয়েছে তোমরা বলবে। এটাও কিন্তু ইলেকট্রিকের, সেই জন্য জল দিয়ে এটা পরিষ্কার করা যাবে না। তো এরকম শুকনো লতা দিয়ে পরিষ্কার করে নিলাম, বুঝলে? তো বন্ধুরা তোমাদেরকে বলছি আমার মনের কথা সব। তো কী বলবো আর কী দিয়ে শুরু করবো কিছুই ভাবতে পারছি না, আর বুঝতে পারছি না কী বলবো। তো সংসার সুখের হয় কার কিসের জন্য তোমরা বলো তো? সংসার সুখের হয় মানে স্বামী স্ত্রী দুজনের ভালোবাসা, সহযোগিতা, একে অপরের সহানুভূতি, সব কিছুতেই হলে সংসার সুখের হয়। কিন্তু আমার সংসারে কোনো সুখ নেই, কেননা আমার হাজব্যান্ড আমার থেকে অনেকটাই বড়, কী বলো, 15 বছর, 15-16 বছরের বড়। তো এমনি এদিকে আমাদের কোনো মানে বয়সে তো মিল নেই, মতেরও মিল নেই, আর কোনো মানে কী বলবো মানে সব কোনো দিকে মিল নেই। মতের মিল না হলে কোনো কিছু হয় বলো তো? সংসার করা যায়? খুবই কষ্ট হয়। তো আমি যেটা বারণ করি সেটা করে, যেটা বারণ করি সেটা শুনে না, ও তার উল্টোটাই করে। তো আমার কোনো কথা শুনে না, যে যখন যা মনে হয় তাই করে। এরকম করে কি সংসার করা যায় বলো তো? আমার সংসারে খুব অশান্তি প্রবলেম চলছে। তাই তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি এই কথাগুলো, আমার মনের সব কথা। তো এইভাবে চলছে, কী করবো, মানে কোথাও যাচ্ছে কী করছে কিছু বলে যায় না, কিছু করছে কী করছে আমাদেরকে তাও বলে না। তো এক মানে হয়েছে কি মানে জানো তো, মেয়ের স্কুলের প্রজেক্টের ব্যাপারে তো ওইটা নিয়ে একটু বললাম, তাই বললো যে আমি পারবো না। আমার হাজব্যান্ড কিন্তু কোনো কিছু মেয়ের কিছুই দেখে না, পড়াশোনার বলো কোনো কিছু। যেদিন থেকে সাইকেল কিনেছে সেদিন থেকে না যায় না স্কুলে, তো মেয়ে একা যায় ওই পাশের বাড়িতে মেয়েটার সাথে। তো পড়াশোনা কিছু দেখে না, তারপরে পড়াশোনা দেখছে না তাই কিছু বলি না। তো এই যে স্কুলে মডেল দিয়েছে প্রজেক্ট বানাতে বিজ্ঞান আর ভূগোলের, সেটা কথাটা আমি বললাম যে তোমরা ছেলেরা হয়তো পারবে। তো বললাম যে এরকম 3D একটা প্রজেক্ট বানিয়ে দিতে হবে বিজ্ঞানের ভূগোলে, বিজ্ঞানের হচ্ছে ওই মানুষের হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালনে, এটা তো শলা ইউজ করা যাবে না, এটা বললাম যে এইভাবে বানিয়ে দেবে। তারপরে মোবাইলে আবার গুগল থেকে সার্চ করে আবার দেখালাম এইভাবে এইভাবে ভিডিওটা করছে ওরা, দেখো, দেখলে তোমরা পারবে।
তো তারপর ভূগোলে বললাম সৌরজগতের বা পৃথিবীর ভূকেন্দ্রস্থল, আগ্নেয়গিরি, তারপরে আরও অনেক কিছু মডেল আছে, যে যেটা পারে করবে। তো সব করতে হবে কিন্তু 3D। ওইটা বলার সাথে সাথে আমার হাজব্যান্ডের উত্তর কী হলো, আমি পারবো না। তাহলে তুমি কী বলো, পড়াশোনাও দেখছো না, হ্যাঁ, তারপরে কোনো কিছুই করছো না, এটা এই প্রজেক্টটা বলেছে তো এটা তো হেল্প করতে হবে, তাই না? ছোটো মেয়ে, ও কি পারে বলো তো? আমি আর ওসব আমি জানি না। হ্যাঁ, এরকম কোনো কাজটা যদি বলবো না ছাড়া কখনো হ্যাঁ নাই, না যদি একবার বলেছে বাস, কারো সাধ্যই নাই যে তাকে হ্যাঁ করে। ওই না জেদ ধরে বসে থাকে, এত জেদি, এত অহংকার। মানে যেহেতু চাকরি করে না, তাদের একটু তো অহংকার হবে, আমাদের কথাই সব শুনতে হবে, চলতে হবে, তো আমরা যেটা বলবো সেটাই করতে হবে, না করলেই তাহলে তোমার অশান্তি ঝামেলা লেগে গেল। আমি বলি হ্যাঁ, তুমি তো কিছু করছো না, তুমি চাকরি করছো ঠিক আছে, পয়সা দিচ্ছে সবই করে দিচ্ছে। তাই বলি বন্ধুরা, পয়সা দিলে কি সংসারে সব কিছুটাই হয়ে যায়? তার জন্য তো নিজেকে চেষ্টা করতে হবে, হ্যাঁ, তাহলেই তো হবে, তাই না? সংসারটা সুখের হবে না। পয়সা দিয়ে দিচ্ছে মানে আমার কোনো দায়িত্ব নেই, কিছু নেই। আমার মেয়ের মনে খুব কষ্ট, বলে আমার বাবা কিন্তু কোনো কিছুই আমার হেল্প করে দেয়নি, প্রজেক্টটা বানিয়ে দিবে তাও করে দিয়েছে না, না ছাড়া হ্যাঁ নাই। সেই নিয়ে আমার আর আমার হাজব্যান্ডের সাথে আমার অশান্তি ঝগড়া লেগে আছে। তা মেয়েটা মনে কষ্ট হচ্ছে, বলে বাবা হয়েছে, বাবার কোনো দায়িত্ব পালন করছে না, টাকা পয়সা সবই দিয়ে দিচ্ছে, কিন্তু আমি কোনো কিছু করে দিতে পারবো না। চাকরি মানে ডিউটি তো সব দিন আর ডিউটি হয় না, পুলিশে জানো তো, যখন একদিন ডিউটি হলো আবার 4 দিন 5 দিন রেস্ট, ঘরে বসে থাকে। আর যখন ডিউটি হবে তো টানা পরপর ডিউটি হবে, তাদের কোনো ঠিক নেই। তাই যখন আছে আমি বলি করে দিতে বললাম, এইরকম বল। তাহলে তোমরাই বলো বন্ধুরা, তাহলে আমি কী করবো? ছেলেকে কি আমারই, হ্যাঁ, একাই মানুষ করতে হবে ছেলেকে? তবে সংসারটা কি যে নিজেদের দুজনের, একার জন্য একার সংসার না, দুজনের সংসার। দুজনের যদি মতের মিল হয়, বোঝাপড়া ঠিক হয়, তাহলে সংসারটা সুখের হবে, শান্তির হবে। কিন্তু আমি বলবো ও করবে না, আচ্ছা ছেলের কিছু প্রবলেম হচ্ছে বলা হলো, সেটা আমি পারবো না, এই না ছাড়া হ্যাঁ নাই, তাহলে কী করে চলবে বলো তো? এরকম করে সংসার হয়? সবসময় ঝামেলা অশান্তি লেগেই থাকে না, এইরকম কী বলবো, আমার মানে সংসারে খুব অশান্তি চলছে, ভালো লাগে না কোনো কিছু আর। তাই তোমাদের সাথে একটু যদি আমার মনের কথাগুলো বললাম, শেয়ার করলাম, তাহলে একটু আমার মনটা একটু হালকা হবে, তাই বললাম। তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, তাই আমি এই ইউটিউবে এটাতে চ্যানেলটা খুলেছি। আমার হাজব্যান্ডের সাথে কোনো কিছু হয়ে গেলে আমাকে বারে বারে ধমকি দেয়, হ্যাঁ না থাকতে পারে চলে যাবে বাপের বাড়ি, তোমাকে না ভালো লাগছে। মানে চাকরি করে সেই তো ওর পয়সায় খাওয়াচ্ছে, আমাদেরকে পড়াচ্ছে না, তাহলে তো একটু বলবেই, তাই না? সেই জন্য আমি বলি নিজে যখন না রোজগার করতে পারবো না, তখন সবসময় ওইরকম অশান্তি ঝামেলা লেগে থাকবে, সবসময় ধমকি দিবে।
সেই জন্য বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে আসা। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো এভাবে। আমি একজন গৃহবধূ সামান্য, তো এইভাবে তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি এগিয়ে যেতে পারবো, তাহলে আমি কিছু করতে পারবো। আমি আমার মেয়ের জন্যই সব কিছু করছি, আমার নিজের জন্য যা হয়েছে হয়েছে। তো মেয়েটাকে একটু ভালো করে মানুষ করা এই জন্য। তো দেখো আমার সব কিছু নোটগনে সব বাজার নিয়ে গেছিলো, সেগুলো সব গুটিয়ে গুটিয়ে তুলে দিলাম। আর রান্নাটাও শেয়ার করলাম, দেখালাম কী কী হলো। আজকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ইলিশ মাছ যখন আনে তখন ফোন করেছিলো যে মাছ নিয়ে আসবো নাকি, কিছু আমাকে বলেনি, ওর খাওয়ার ইচ্ছে হয়েছিলো সেই জন্য নিয়ে আসলো। তো ইলিশ ওই যে রান্না করে দিলাম, সরষে ইলিশ। আর ওই যে কচু কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে করলাম, ডাল করলাম, মেয়ের জন্য ওই ইয়ে করে দিলাম, ওই আলু সেদ্ধ ছিল সেটা করে দিলাম, আর বেগুন ভাজা পটল ভাজা এগুলোই রান্না করলাম। তো রান্না ওদিকে হচ্ছে, আর আমি এদিকে সব নটকনের বাজারগুলো কিছু কিছু গুছিয়ে নিচ্ছি। তো যেগুলো যেমন আটাটা চালটা ওটা তো এখন পারবো না, এখন পরে ঢালে নেবো। এবং ছোটো ছোটো যেগুলো আছে, আর ওইদিকে আমার ফ্রিজের কাছে দেখতে পাচ্ছ নীল একটা বড়ো জার আছে, ওই জারের মধ্যে আমি আমার মাঝখানে সব বাজার, হ্যাঁ ওগুলো সব ভরা থাকে, মানে এক্সট্রা যেগুলো থাকে ওগুলো আমি ভরে রাখি। আর যেগুলো যখন দরকার হয় তখন নিয়ে নিই, একটু করে বের করে নিই। আর এইদিকে আমার রান্নাঘর দেখো রান্না কমপ্লিট, সব রান্নাঘর ঝকঝক পরিষ্কার করে নিয়েছি, চকচক করে নিয়েছি, রান্না বান্না সব কমপ্লিট। এই দেখো আমার রান্নাঘরটাতে আমার মানে ছোটো রান্নাঘর কিন্তু আমার খুব ভালো লাগে। তো কী স্টাইল বসানো আছে না, পরিষ্কার করে নিয়ে কত সুন্দর চকচক ঝকঝক করে, ভালো লাগে। তো আমি রান্নার পরে এইভাবে গুছিয়ে পরিষ্কার করে নিই। তো আজকে কী রান্না হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। বেগুন ভাজা পটল ভাজা এগুলো হয়েছে, ভাত আছে, ওটা কচুর তরকারি, এটা ওল সেদ্ধ। আর এদিকে ডাল করেছি, তো মেয়ে ডাল কচু সেদ্ধ ওল সেদ্ধ দিয়ে খেয়ে গেলো। আর মা মেয়ে আমার ইলিশ মাছ খাই না, তাও ওকে একটু ঝোল দিয়েছিলাম যদি খায়। তো ওরা রান্না বান্না করে তারপরে খেয়ে দিয়ে এখন মেয়েকে স্কুলে আনতে এসেছি। এরকম তো মেয়ের সামনে যে পাশের বাড়ির মেয়েটা না, ও আজকে স্কুলে যায়নি, তো ভাবলাম ও একা আসবে, আমি বললাম না তাহলে ওকে নিয়ে আসি। তো ওই জন্য একা আসবে তো আবার ভয় আছে, একা একা আসবে, কুকুর টুকুর আসে না রাস্তাঘাটে, ভয় করে কুকুর দেখলে আবার। তো এই দেখো স্কুলে চলে এসেছি, ওদের স্কুলটাই দেখো, স্কুলের রাস্তাটা কি সুন্দর ঢালাই করে দিয়েছে, এবারে ভালো, কাদাটা আর হবে না। আর মাঠটা এত বড় মাঠ আছে স্কুলে, ঠিক আছে। তো ওইদিকে সব সাইকেল নিয়ে বেরিয়ে নিয়ে চলে এসেছে। ও ওইখানটা দেখো ওর বন্ধুরা রয়েছে, ওর বন্ধুরা কদিন ধরে বলছিল, আমার মেয়েকে বলছে তুই ভিডিও করবি না, ভিডিও করবি না, স্কুলে বারে বারে বলছিল। তাই আজকে আমি মোবাইলটা নিয়ে গেছেন, তাই ওরা ভিডিও করবো। ওদেরকে বললাম, ডাকলাম আয় আয় এদিকে ভিডিও করবো, তো ওরা বলছে না যাবো না, লজ্জা পাচ্ছে। আর অন্য সময় আমার মেয়েকে বারে বারে বলে তোর মাকে বলিস না আমাদের স্কুলে ভিডিও করতে আস, আমরা ভিডিও এ করবো, হাই করবো, কিন্তু এখন আর লজ্জাতে আর আসে না। আর ওইখানে দেখতে পাচ্ছি অতগুলো সব দাঁড়িয়ে আছে।
তো আমার মেয়ে ওখানে গেল যে আমার মা ভিডিও করছে চলায়, ওরা আসলো না। তো ওই দেখো পুরো স্কুলটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে হাই স্কুল, ওই জন্য সবাই মানে বড়রা থাকে তো, বড় স্কুল মানে 6 থেকে মাধ্যমিক এইখানে। আর এইটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড আর ওর বাবা ওই দাঁড়িয়ে আছে। এই দেখো এই মেয়েটার সাথে মানে খুব ওর এখন বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। আগে একটা ছিল, তার সাথে এখন ঝামেলা লেগে গেছিলো বলে আর ওর সাথে বন্ধুত্ব রাখে না। আর দেখো কুকুরটা এখানে চলে এসেছে, আর মেয়ে বলছে যে আমার ভয় লাগছে কুকুরটা সাইকেলে, ওর বন্ধুকে বলছে তুই যা, তুই সে কুকুরটাকে ডেকে নিয়ে যা, আমার ভয় পাচ্ছে। আর এই দেখো স্কুলের ওখানটা মেন গেট, ওখান থেকে স্কুলের মেন গেটটা ওই দিকে আছে, তো ওখানটা থেকে সবাই ছেলেমেয়েরা দাঁড়ায়, তো তাদের গার্জেন আসে ওখান থেকে নিয়ে যায়। তো মেয়ে দেখো স্কুলে সাইকেলটা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, তো ও সাইকেল নিয়ে চলে আসবে বাড়ি, আর আমি হেঁটে হেঁটে চলে আসছি বাড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।